একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এই টাকাটা যাদের সৌভাগ্য আছে তারাই শুধু এটাতে উঠবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যে উঠবে, যে খাটে এবং যে সিলিংয়ের ব্যবস্থা করেছেন যারা, ইয়া রাব্বাল আলামিন তাদের হায়াতে তয়্যিবা দান করুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন না?
জি আল্লাহ, এই ইনশাল্লাহ ভালো আছে, ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে? ভালো আছে না?
ওই মেম্বার সাহেব ফোন করছিলেন তো, আপনাকে ফোন করছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওনাকে জানা দিছি যে ওখানে খাটনি আর ধোয়ানির একটা ব্যবস্থা করছি, যেহেতু নতুন মসজিদ এটা দরকার।
আচ্ছা, হ্যাঁ,
তো কালকে এক সেট দিয়েছি হচ্ছে এনায়েতপুর, তো দুইটা আনছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের ওই সেলিংয়ের কাজও নাকি শেষ হয়ে গেছে এবং বলছে যে এটা আজকে, হ্যাঁ হ্যাঁ বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ কাজ শেষ হয়ে গেছে, গ্যারেজ থেকে বানাইছে তো। হ্যাঁ সুন্দর,
আচ্ছা যাই হোক, সেলিংয়ের জন্য ওখানে বলছিল পঁচিশ হাজার টাকা, সেই পঁচিশ হাজার টাকা আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এই টাকাটা সিলিংয়ের টাকা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
সিলিংটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পাঁচ পাঁচ হবে না,
আচ্ছা আচ্ছা। আর এই যে
ওটা ওই ভালো বাঁশ দিয়ে বানাইছে তো।
হ্যাঁ হ্যাঁ, আর এ হচ্ছে আমাদের আসল খাটিয়া।
জি জি, আচ্ছা খাটিয়ে, জি হ্যাঁ হ্যাঁ, জি উঠবে, জি
হ্যাঁ, যাদের সৌভাগ্য আছে তারাই শুধু এটাতে উঠবে, কারণ মারা তো আমরা সবাই যাব, কিন্তু সবার কি সৌভাগ্য হয় খাটনিতে ওঠা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌভাগ্য হয় না তো,
হয় না। কিন্তু আমি কালে বলেছি যে মহান সৃষ্টিকর্তা যাদের প্রতি দয়া থাকে, ভালোবাসে, তাদেরকে কিন্তু চমৎকার খাটনিতে শোয়ার সুযোগ করে দেন।
হয় না, হ্যাঁ
আর যাদের সৌভাগ্য নাই, অনেক সময় তো রাস্তাঘাটে অনেকের লাশই খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ তাই তো, হ্যাঁ খুঁজে খুঁজে পাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমরা এমন মৃত্যু কামনা করি না। হ্যাঁ, ওই সিলিংয়ের টাকাটা দিয়েছেন হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক মালয়েশিয়া প্রবাসী, তিনি মসজিদ খাতে আমাকে পনেরো হাজার টাকা দিয়ে রাখছিলেন ওইটা।
আচ্ছা আচ্ছা,
আর আইমোনা বিবি লন্ডন থেকে তিনিও আমাকে দশ হাজার টাকা দিয়ে রাখছিলেন।
জি জি জি
এই দুটো টাকা আমি আপনাদের সেই নতুন মসজিদের সিলিংয়ের জন্য দিয়ে দিলাম।
জি জি জি
আর এইখানে যে আমাদের শেষ যাত্রার যে খাটিয়া, চমৎকার খাটিয়া, খাটিয়াটা দিয়েছেন হচ্ছে সোহেল আহমেদ অ্যান্ড সাবরিনা তানিয়া দম্পতি, ফ্রান্স থেকে বিকাশের মাধ্যমে পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন, আর সেটা দিয়ে খাটনিটা হয়ে গেছে।
জি
আর এই ধোয়ানিটা এটা দিচ্ছে নাসরিন আপা বংশাল থেকে, এটা হচ্ছে বারো হাজার টাকা লাগছে, সেটা আমার সেই নাসরিন আপা দিয়েছে।
জি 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 জি
তো এখন আপনার কাছে সবিনয় নিবেদন করব, এনাদের জন্য যদি একটু দোয়া করে দেন, ওনারা কোন আশায় কোন নিয়তে এই চমৎকার কাজে অংশ নিয়েছেন মহান পাক রাব্বুল আলামিন তিনি তো জানেন, আমরা তো জানি না।
জি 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 জি।
তার মনের ভিতরের নেক বাসনাগুলো মহান সৃষ্টিকর্তা যেন পূর্ণ করে দেন। অনেক পরিবারে অনেকে আছে অসুস্থ, চিন্তা করে যে আমি এই ভালো কাজ করে দিলে আল্লাহ শেফা দান করবেন, বা আমি এই বিপদে আছি আল্লাহ যেন এই কাজের ওসিলায় আমাদের উদ্ধার করেন। তো ছোট্ট করে একটা যদি দোয়া করে দিতেন এই কয়েকজনের জন্য, তাহলে একটু ভালো হয়। দর্শক, পাশে যাকে দেখতে পাচ্ছেন উল্লাপাড়ার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব। তিনি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কেন্দ্রীয় যে জামে মসজিদ আছে ওখানকার ইমাম সাহেব এবং খতিব। আমরা উল্লাপাড়ার প্রতিটি মানুষই ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। তিনি তার নিজস্ব জমিতে একটা মসজিদের জন্য দান করেছিলেন, সেখানে সবাই মিলে মসজিদটি অলরেডি শুরু হয়ে গেছে, নামাজ চলছে। তো ওখানে একদিন যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার, ওখানে টুকিটাকি কিছু কাজ করে দেওয়ার সৌভাগ্য হয়েছিল আপনাদের সহায়তায়, এর আগে ভিডিওতে দেখিয়েছি। তো ওইখানে আসলে একেবারে নতুন মসজিদ, একটা খাটিয়া ধোয়ানি দরকার ছিল, সেটি আমি দেখে আসছিলাম, সেটির ব্যবস্থা হয়ে গেছে। এবং টিনের ঘর যেহেতু সিলিং দেওয়া হয়েছিল না, ওটা বেশ তাপ লাগতো, শীতের মধ্যেও কষ্ট। যাই হোক, আল্লাহ চাইতো ওটা হয়ে গেছে। তো যারা এই কাজে ভালো কাজে সহায়তা করেছেন, আমাদের সেই সর্বজন শ্রদ্ধেয় হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব সুন্দর করে একটা দোয়া করে দেবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন, আমিন,
ইয়া রাব্বাল আলামিন, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মানিক মিয়া যে কাজে অংশগ্রহণ করেছেন সেই কাজ সুন্দর সুষ্ঠুভাবে করার তৌফিক দান করো। বিশেষ করে নাগরৌহা পশ্চিমপাড়া জামে মসজিদের জন্য যে খাটিয়া এবং যে সিলিংয়ের ব্যবস্থা করেছেন যারা, ইয়া রাব্বাল আলামিন তাদের হায়াতে তয়্যিবা দান করো, তাদের সমস্ত রকমের বিপদ বালা মুসিবত রোগ বালা থেকে হেফাজতে রাখো।
আমিন,
হুজুর ওসিলায় আমাদের দোয়াগুলিকে কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আচ্ছা, একটা ভ্যান লাগতো, ভ্যান কেনা হয়েছে?
ভ্যান আছে,
আচ্ছা, ভ্যানটা কার?
ভ্যানটাই যে।
একটু ভ্যানটা নিয়ে এসেন, আমরা উঠা দিই।
ঈদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। চারি বিহারার পালকি সোনা কাঁধে নিবে আপন জনা, ছয় বিহারার পালকি সোনা কাঁধে নিবে আপন জনা। তোমার সাথে কেউ যাবে না, তোমার সাথে কেউ যাবে না, মনে রেখো ভাই রে, মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
তো ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
দোয়া চাই, দোয়া করবেন, হ্যাঁ দোয়া করেন। না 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 না, আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত।
কষ্ট দিলাম অসুস্থ অবস্থায়।
মহান সৃষ্টিকর্তা, আপনারাই তো বলেন যাকে পছন্দ করে তারা দিয়ে ভালো ভালো কাজ করায়, সেদিক দিয়ে আমি কিন্তু সৌভাগ্যবান।
জি হ্যাঁ হ্যাঁ তা জি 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 হ্যাঁ হ্যাঁ সৌভাগ্যবান। জি
আপনাদের দোয়া পেয়েছি, আশীর্বাদ পাচ্ছি এবং ভালো ভালো কাজ করতে পারছি।
জি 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 আচ্ছা ফিয়ামুল্লাহ, আসসালামু আলাইকুম।
দোয়া রাখেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।
খাঁচা ছেড়ে পালিয়ে যাবে, খাঁচা ছেড়ে পালিয়ে যাবে, যদি পায় একটুখানি ফাঁক রে, মসজিদের ওই।